Hi everyone, welcome to my channel recipe with Salma. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি গলদা চিংড়ি। এটা হচ্ছে গলদা চিংড়ি মাছ। তো এই গলদা চিংড়ি মাছের মালাইকারিটা কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন বড় বড় চিংড়ি মাছ। তো এই গলদা চিংড়ি মাছটাকে কিভাবে রান্না করব পুরো প্রসেসটাই আপনাদের দেখাবো। এটা পাওয়ান মালাইকারিও বলতে পারেন। তো চলুন কিভাবে রান্নাটা করলাম সেটা শেয়ার করি। তো তার জন্য এখানে আমি বড় গলদা চিংড়ি মাছ নিয়েছি। তো একটু কাছ থেকে চিংড়ি মাছগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোকে আমরা গলদা চিংড়ি মাছ বলি। তো প্রথমে চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নেব, নিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি তাহলে। তো এখানে দেখতেই পাচ্ছেন মাছগুলোকে এখানে পরিষ্কার করে বেছে নিয়েছি, ধুয়েও নিয়েছি সাথে। তো মাছের আমি খোসাটা ফেলবো না, পুরো খোসা সমেত মাছটা রান্না করব। আর মাছের মাথাগুলোকেও এইভাবে কেটে নিয়েছি, সেটাও আমি নিয়ে নিয়েছি সাথে। আর মাছের যে ডাঁটটা ছিল মোটা মোটা, সে ডাঁটগুলো নিয়ে নিয়েছি। তো এইভাবে চিংড়ি মাছটাকে এখানে রেডি করে নিয়েছি। এরপর সাথে নিয়েছি আমি পেঁয়াজের পেস্ট। তো এই পেঁয়াজের পেস্টের সাথে এখানে আমি 8 থেকে 10টা কাজু দিয়েছিলাম, সেই কাজু আর পেঁয়াজ দুটোকে একসাথে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কাজুও দিতে পারেন। আর এখানে একটা নারকেল নিয়েছি, কোকোনাট। তো সেই নারকেল থেকে দুধ বের করে নিয়েছি বা মিল্ক বের করে নিয়েছি। তো সেই প্রসেসটা আপনাদের দেখাতে পারলাম না কিছু কারণবশত। এবার এখানে চিংড়ি মাছেতে আমি অল্প করে লবণ দিয়ে দেবো, লবণটা অল্পই দেব। আর সাথে অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে লবণ আর হলুদটাকে মাছের মধ্যে মাখিয়ে নেবো এইভাবে। তো এই পাওয়ান মাছের মালাইকারিটা খুবই সুন্দর খেতে হয়, আপনারাও পারলে একবার অতি অবশ্যই বাড়িতে বানাবেন। তো এখানে মাখানো হয়ে গেছে। তো প্রথমে আমি মাছটাকে আগে ভেজে নেবো। তার জন্য ওভেনেতে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে আমি রিফাইন অয়েল 1 থেকে 1.5 চামচের মতন দিয়েছি। রিফাইন অয়েলটা যখন গরম হয়ে আসছে তখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভাজতে দিয়ে দিলাম, গলদা চিংড়িগুলো।
মাছটাকে ভালো করে ভেজে নেব যাতে মাছটা খেতে খুবই ভালো হয়, সেই জন্য মাছটা আমি কাঁচা রাখবো না, মাছটাকে ভালো করে ভেজে নেব। এপিট ওপিট করে উল্টে পাল্টে মাছটাকে আমি ভেজে নেব। গলদা চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে গেল তখন আমি একটা একটা করে মাছ সব প্লেটে তুলে নিলাম এইভাবে। এরপর ওই ওভেনেতেই ওখানে যে প্যানটা বসানো আছে ওতে আরও আমি এক চামচের মতন রিফাইন তেল দিয়ে দিয়েছিলাম। রিফাইন তেলটা দিয়ে দেওয়ার পর এতে আমি দুটো এলাচ আর দু টুকরো দালচিনি দিয়ে ভালো করে এলাচ আর ডালচিনিটাকে ফ্রাই করে নিলাম। এলাচ আর ডালচিনিটা ফ্রাই হয়ে যাবার পর এখানে আমি হাফ চামচের মতন জিরে দিয়ে দিলাম। জিরেটাকেও ভালো করে ফ্রাই করে নিলাম। এরপর যে পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম কাজু দিয়ে, সেই পেঁয়াজের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কোনো রকম কাঁচা গন্ধ বা স্মেল না থাকে। এরপর এখানে হাফ চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে আবার সবগুলোকে একসাথে মিশিয়ে ভালো করে ভেজে নেব। একদম এখানে আদা রসুন আর পেঁয়াজটা একদম ভাজা ভাজা করে নিতে হবে যাতে কোনো রকমভাবে কাঁচা গন্ধ না বেরোয়। এরপর এখানে মশলা দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। দেওয়ার পর এখানে আমি যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম, মানে কোকোনাট মিল্কটা, ওটা অল্প করে প্রথমে দিয়ে দেবো। দিয়ে একটু মশলার সাথে ভালো করে কষে নেবো যাতে মশলাটা না তলায় ধরে যায় বা লেগে যায়, সেই জন্য মশলাটাকে একটু ভালো করে একটু কষে নেবো এইভাবে।
কষা হয়ে যাওয়ার পর এখানে আবার অল্প করে একটু কোকোনাট মিল্কটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। সাথে এখানে হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বার হয় ততক্ষণ অবধি মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়ছে। তো এই সময় বুঝতে পারবেন মশলাটা কষা হয়ে গেছে। এরপর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আবার একটু কষে নিলাম। এরপর মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা দিয়ে সবগুলোকে একসাথে একটু মিশিয়ে কষতে থাকবো। যত মশলাটা এখানে ভাজা ভাজা হবে তত রান্নার স্বাদটা বা টেস্টটা খুবই ভালো হবে, মালাইকারিটা খেতেও তত ভালো লাগবে। এইভাবে যখন ভালোভাবে কষা হয়ে যাবে তখন এর মধ্যে আমি বাকি যে কোকোনাট মিল্কটা ছিল সেটা সবটা দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে রান্নাটা হতে দেব প্রায় 10 মিনিটের মতন। তবে রান্নাটা যখন হবে তখন গ্যাসটা একদম আস্তে করা থাকবে। এরপর এখানে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। রান্না হওয়ার জন্য কমসে কম 10 মিনিট সময় লাগবে এই মাছটা রান্না হতে, চিংড়ি মাছটার মালাইকারিটা। এখানে ওভেনটা আমি একদম আস্তে রেখে দেবো। তো এখানে 10 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন মাছের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর মালাইকারিটা কত সুন্দর রান্নাটা হয়েছে। এখনও রান্নাটা হতে বাকি আছে, রান্নাটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। এরপর অল্প করে গরম মশলা দিয়ে দেবো, সেটা হচ্ছে হাফ চামচের মতন। গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। তো এখানে আমার মাছটা আর 2-3 মিনিটের মতন রান্না হবে, আর বেশিক্ষণ রান্না হবে না।
আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো নিউ ভিডিও আপলোড করি না কেন তখনই আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টের সাথে সাথে লাইক করবেন আর যারা ভিডিও দেখবেন ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের মালাইকারিটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি এইভাবে। তো আপনারাও অতি অবশ্যই একবার বাড়িতে গলদা চিংড়ি মাছের মালাইকারি বানাবেন, খুবই সুন্দর খেতে হয়। ছোট বড় সবাই খেতে ভালোবাসবে এইভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করলে। বিশেষ করে গলদা চিংড়ি মাছের মালাইকারি তো অত্যন্ত সুস্বাদু হয়। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে রান্না করবেন। তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম কিভাবে গলদা চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে হয়। তো আপনারাও তাহলে অতি অবশ্যই বাড়িতে বানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চেষ্টা করবেন ভিডিওটি ফুল দেখার জন্য।
Thanks for watching my video. Take care. Bye bye.